ইমিডিয়েটলি উড়ায় না, ফার্স্ট একটু রাখে, তারপর উড়ায়। ওয়াও, ফানুস উড়ায়। ওয়াও, এই যে ফানুস উড়ে। ওয়াও, ফানুস উড়ে, ফানুস, এই যে ফানুস।
দেখো, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নতুন দিনে, নতুন বছরে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Stories থেকে আরেকটা নতুন গল্প নিয়ে এসেছি। আশা করছি আমার আপু ভাইয়ারা যে যেখান থেকে বসে আজকে এই ব্লগটা দেখছেন, আপনাদের নতুন বছরটা শুরুটা অনেক ভালো হয়েছে, নতুন বছরের দিনটা আপনাদের ভালো গিয়েছে। আর সেই সাথে আমার যে নতুন বছরের আরেকটা নতুন ব্লগ, সেটা দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি আজকে আপনাদের কাছে আমার এই ব্লগটা ভালো লাগবে। আর আজকের ব্লগে আমি বাজার করা, ইভেন আমার রান্নাঘরটার মধ্যে নতুন একটা প্রোডাক্ট এসেছে, সেটা কি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে কিন্তু আমি আমার রান্নাঘরটাকে নতুন নতুন জিনিস দিয়ে সাজিয়ে নিয়েছি নতুন করে, সেটাও আপনাদের সাথে শেয়ার করা হবে। আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটা ভালো লাগবে। আর যদি ব্লগটা দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে শুরুতেই বলে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সেই সাথে যারা আমার চ্যানেলে নতুন, আজকেই প্রথম এই ব্লগটা দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে চাইলে কিন্তু আমার বন্ধু হয়ে যেতে পারেন, আমার চ্যানেলের বন্ধু হয়ে যেতে পারেন। শুধু একটা সাবস্ক্রাইব করার প্রয়োজন। আর অল বাটন অপশানটা ক্লিক করলে আপনাদের কাছে নতুন নতুন নোটিফিকেশানটা কিন্তু চলে যাবে। আর সেই সাথে অনেক ভালো লাগলে বন্ধু পরিবারের সাথে আমার এই ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন। আর এখন আমি চলেন ভিডিও রিলেটেড কিছু কথাবার্তা বলি। আমি কিন্তু মানে চায়না থেকে আসার পরে বেশ কিছু বাজার সদাই করেছিলাম, এগুলো তো আমার করা ছিল না বা করেই যাইনি। তো কিছু কিছু বাজার আমাদের একটু ইমিডিয়েট দরকার ছিল, সেগুলো বাজার আমরা করে নিয়ে এসেছি।
তো এগুলো তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম রাতের বেলায়, তো তারপর দিন আসলে বাকি ভিডিওটা করা হয়েছে। শিরিন আসার পরে আমি শিরিনকে দিয়েই বলেছি যে বাজারটা একটু গুছিয়ে নাও, কি কি আছে এগুলো দেখো। আর সেই সাথে কিন্তু আমি আরেকটা কাজ করছিলাম, তো যার কারণে আমি আর বাজারগুলো গুছিয়েও নিতে পারিনি, বাজারের সেইভাবে সব কিছু আমি দেখে শুনে রাখতেও পারিনি। আমাকে একসাথে দুইটা কাজ করতে হচ্ছিল। এক হচ্ছে শিরিনকে এগুলো বোঝানো, আপনাদের সাথে ভিডিও করা, তারপর হচ্ছে এগুলো একটু গুছগাছ করে রাখা। আর সেই সাথে আমার কিন্তু ঘরে কাজ চলছিল। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার ড্রয়িং রুম যেটা, মেইন ড্রয়িং রুম যেটা, সেটা কিন্তু আমার করা নেই। তো সেইটার মধ্যে কিছু কাজ বাকি ছিল, সেই কাজগুলো করছিল। তো ওরা এসেছে, ওরা এসে কাজগুলো করে যাচ্ছে। তো ওদেরকেও, আমার মিস্ত্রিদেরকেও আমার দেখতে হচ্ছে, আর সেই সাথে এই যে ভিডিওটা করা, এগুলো সব গুছিয়ে রাখা, সব কিছু কিন্তু আমি একসাথেই কাজ চালিয়ে যাচ্ছি। এই যে এই ধরনের যে বয়মগুলো আছে এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, দেখতে আমার কাছে ভালো লাগে। আর একদম প্রথম প্রথম যখন এই কাঠের ঢাকনা দেওয়া বয়মগুলো বের হয়েছে তখন কিন্তু আমি কিনেছিলাম এগুলো। কাচের জার কিছু কিনেছি, কিছু এই যে এই ধরনের সিরামিক্সের বয়ম কিনেছি। কিন্তু এগুলোর মধ্যে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে এখানে চিনি, দুধ কিংবা মিষ্টি জাতীয় কোনো খাবার এগুলো না রাখা যায় না। এগুলো রাখলে তখন পিঁপড়া ধরে যায়, একটা বিরাট মুসিবত। একটা সুন্দরের জন্য কিনেছি, কিন্তু এগুলোতে জিনিস রাখলে কিন্তু আপনাকে মানে একটু সাবধানতা অবলম্বন করে রাখতে হবে। তো একটা উপায় আছে, সেটা হচ্ছে এই যে টিস্যু দিয়ে এভাবে করে রাখা। যদিও আমার বিস্কিটগুলো এখানে রেখেছি প্যাকেট দেওয়া, সেখানে পিঁপড়া ধরবে না, কিন্তু তারপরও আমি এভাবে টিস্যু দিয়ে ঢাকনা দিয়ে রেখেছি। এতে করে হয় কি, পিঁপড়াগুলো কম ঢুকে এবং বাতাস, বিশেষ করে যে বাতাস, এই বাতাসটা কিন্তু বের হয়ে খাবারটা নষ্ট হয়ে যায় না, তো ইনট্যাক্ট থাকে। এই ধরনের ঢাকনাগুলোর বোতল যারা কিনেছেন তারা এইভাবে করে রাখলে কিন্তু কিছুটা মানে ভালোভাবে রাখা যাবে। তো পিঁপড়ার হাত থেকে আর এই যে একদম এয়ারটাইট হওয়া থেকে আপনারা সুন্দরভাবে কিন্তু খাবারটা সংরক্ষণ করতে পারবেন। তো শিরিন তো এই যে আমাকে বাকি যেই কাজগুলো আছে এগুলো সব কিছু মানে ঠিকঠাক মতো রেখে দিচ্ছে। আর এই ব্লগটা কিন্তু আমার আপনাদের সাথে নতুন বছরে শেয়ার করা হচ্ছে, কিন্তু ব্লগটা কিন্তু গত বছরের মানে 2025-এর ব্লগে আমি 2026-এ আপনাদের সাথে শেয়ার করছি, কারণ বেশ কিছু ব্লগ জমে গেছে, এগুলো তো আমাকে দিতে হবে, আসলে কিছু করার নেই। নতুন বছরের ভিডিওগুলো হয়তো আপনাদের সাথে আরও দুই একদিন পর আমার শেয়ার করা হবে আর কি। তো আমি করছি কি যে এই যে বাজার যেগুলো আছে, যেগুলো বাকি বাজার আছে যেগুলো আমি গুছিয়ে রাখতে পারবো সেগুলো আমি গুছিয়ে রাখছি আর কি। আর শিরিনকে দিয়ে শিরিনের মতো করে বাকি যেগুলো আছে সেগুলো গুছগাছ করে নিয়েছি। আর এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, আমি জানি না আপনাদের ঠান্ডা পড়লে কার কেমন লাগে, কিন্তু আমার ঠান্ডা পড়লে মানে অনেক বেশি সমস্যা হয়। একে তো ঠান্ডার সমস্যা সেটা তো আছেই, হাত মোজা পা মোজা যাই পরি না কেন কোনো কিছুতে কাজ হয় না। দ্বিতীয়ত হচ্ছে যে আমার খুবই মেরুদণ্ডে ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, কোমরটা স্টাক হয়ে যায়, আমি মানে উপর নিচ করে কিছু করতে পারি না। আচ্ছা, এর মধ্যে কথার ভিতরে আরেকটা কথা বলি। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, ওই জিনিসটা কিন্তু খুবই কাজের একটা জিনিস, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি জিনিসটা কি কিনেছি। এই গ্যাজেটটা কিন্তু আমাদের কিচেনের জন্য অনেক বেশি উপকারী একটা গ্যাজেট। যাই হোক, এখন আমি যেটা বলছিলাম বাজার গুছিয়ে নিতে নিতে, সেটা আবার একটু বলি। তো শীতের দিনে আমার এই ধরনের প্রবলেমটা দেখা যায় মানে প্রায় সময়ই হয়। তো এই জিনিসটাকে নিয়েই আমার কিন্তু ঘরের প্রতিদিনের কাজগুলো করতে হচ্ছে। যখন একদম বেশি পারি না, প্রচণ্ড ব্যথা করে, তখন হয়তো দেখা যাচ্ছে একটু রেস্ট নিতে হয়। তাছাড়া দেখা যায় এই সমস্ত ব্যথা নিয়েই কিন্তু পুরো শীতটা আমার মোটামুটি যায় আর কি। তো যাই হোক, মেয়েদের অসুখ হতে নেই, এটাই হচ্ছে কথা। কোনো না কোনোভাবে মেয়েদের কোনো এক্সকিউজ দেওয়া যায় না, এটাই হচ্ছে কথা। যদি মেয়েরা বসে যায়, মেয়েরা বিছানায় পড়ে যায়, তাহলে কিন্তু পুরো সংসারটাই অচল। এটা সংসারের বাকি সদস্যদেরকে মানতে হবে, বুঝতে হবে। তো দেখা যায় ওরা সব কিছুই মানতে নারাজ, কিন্তু এই জিনিসটা মানতে নারাজ না যে আমরা মেয়েরা সব কিছুই কিন্তু ধরে রাখতে পারি বা ধরে রাখার চেষ্টা করি, যত কিছুই হোক না কেন। একটা সংসার সাজিয়ে গুছিয়ে রাখার পিছনে কিন্তু একটা ঘরের মেইন দায়িত্বটাই পালন করে একটা মেয়ে বা একটা ঘরের বউ, একটা মা। তো যাই হোক, অনেক কথা বললাম, বলতে বলতে আমি কিন্তু এখন রান্নাঘর গোছানোর পর্বে চলে এসেছি। আশা করি এখন আপনাদের কাছে আমার এই ভিডিওটা দেখতে ভালো লাগবে, কারণ সাজানো গোছানো সব মানে মানুষেরই পছন্দ, বিশেষ করে মেয়েদের। তো আমারও কারো না কারোর যদি সাজানো গোছানো ব্লগ দেখি তখন দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমিও আমার মতো করে আমার কিচেনটাকে একটু গুছিয়ে নিচ্ছি আর কি। তো এই যে এই বক্সটা কিন্তু অনেক ভালো একটা বক্স। এই বক্সটা আমি অনায়াসে আমার কোনো না কোনো একটা কাজে আমি লাগাতে পারবো। তো আমি সেজন্য বক্সটাকে যত্ন করে রেখে দিয়েছি। আর এই যে আমার চায়না থেকে কেতলি সেটটা নিয়ে এসেছি, এই কেতলি সেটটা কিন্তু আমি এখন একটু সাজিয়ে নিচ্ছি। আর কোথায় সাজাচ্ছি সেটা একটু পরেই আপনারা দেখতে পাবেন। আর এই সেটটা দেখতে এত ভালো লাগে, এত সুন্দর লাগে। আর মজার ব্যাপার হচ্ছে কি জানেন, আমি যখন ভিডিও করেছি, ভিডিও করে আমি নিজেই ভিডিও দেখছি, ব্লগ দেখছি আমারটা, তখন আমার মনে হলো যে আরে এই জিনিসটা তো আমার চোখে পড়েনি, বা এই সুন্দর মগটা তো দেখলাম না, এই কাপ সেটটা তো দেখলে দেখতে পারতাম, মানে ওইখানে আমার চোখে পড়েনি, কিন্তু এখানে ভিডিওতে আমার কিন্তু চোখে পড়ছে। তো এরকম অনেক জিনিসই হয় যে ভিডিও করতে গেলে তখন আমি খুব ভালো করে কোনো কিছু দেখতে পারি না, আসলে ভিডিওর দিকেই খেয়ালটা থাকে। তো যাই হোক, গুছিয়ে নিতে নিতে কিন্তু আরেকটা জিনিস আপনাদের সাথে মাঝখানে শেয়ার করে দেই, সেটা হচ্ছে এই যে আমার ঘরে কিন্তু রান্নাঘরের জন্য একটা নতুন প্রোডাক্ট চলে এসেছে, একটা ওভেন। আমি মাল্টিওয়্যার ওভেন আমি নিয়ে এসেছি। আর এটাতে সব ধরনের মাইক্রোওয়েভের কাজও হবে, ইলেকট্রিক ওভেনের কাজও হবে। তো এটা ওয়ালটন ব্র্যান্ডের ওভেন আমি কিনেছি। আলহামদুলিল্লাহ ওভেনটা কিন্তু ভালোই সার্ভিস দিচ্ছে, আমি তো অলরেডি ইউজ করছি। আর এই ওভেনটা আমার দরকার ছিল, ছোটোখাটোর মধ্যে একটা ওভেন আমি চাচ্ছিলাম, কারণ আগে আমার দুইটা ওভেনই ছিল, একটা মাইক্রোওয়েভ, একটা হচ্ছে ইলেকট্রিক ওভেন। কিন্তু মানে দুইটা ওভেনই আপনাদের ভাইয়া কাতার থেকে এনেছিল, এত বড় বড় ছিল, মানে এগুলো আমার এখন আর কিচেনে কোনোভাবেই আমি রাখতে পারছি না। তো দুইটা ওভেনই আমাকে সেল করে দিতে হয়েছে। দুইটা ওভেনই আমি সেল করে এখন এই যে এই ছোট্ট একটা ওভেন আমি কিনেছি। আর ওয়ালটনের আগেও কিন্তু আমার ওভেন ছিল, অনেক আগের কথা বলছি, বিয়ের পর পর আমরা একটা ওভেন গিফট পেয়েছিলাম, যেটা ওয়ালটনের ওভেন ছিল। তো ওই ওভেনটা অনেক ভালো একটা সার্ভিস দিয়েছে, অনেক বছর আমি ব্যবহার করেছি, প্রায় 10 বছরের মতো। তো তারপরে এখন আবার আমরা নিজেরা এই ইচ্ছা করে ওয়ালটন ওভেনটা কিনলাম, কারণ ওয়ালটনের ওভেনটা আমরা ব্যবহার করে শান্তি পেয়েছিলাম আর কি। তো যাই হোক, এখন ওভেনটা কিন্তু সেট করে ফেলেছি। ওভেনটা সেট করার পর এখন যেটা করছি সেটা হচ্ছে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। তো সাজিয়ে গুছিয়ে নেওয়ার মধ্যে কিন্তু দেখেছেন যে চায়না থেকে যেই আয়রনের কেতলিটা কিনেছিলাম সেটা আমি উপরে রাখলাম। একটা টি স্টেশন আমি বানাবো এই ওভেনের উপরে। তো ছোট্ট এই টি স্টেশনটার মধ্যে আমি এই তো আমার চায়না থেকে আনা বিভিন্ন ধরনের চায়ের কালেকশন আমি রাখছি। এই যে এই চায়ের বক্সটা, এটা কিন্তু দুইটা চায়ের বক্স আমরা গিফট পেয়েছিলাম আপনাদের ভাইয়াকে, একজন চাইনিজ বায়ার সে গিফট করেছিল। তো ওইটাও কিন্তু গ্রিন টি না, ওইটারও একটা নাম আছে, নামটা আমার মনে পড়ছে না, আসলে নামগুলো মনে পড়ে না। শুধু ইয়েলো কালারের যেটা সেটার মধ্যে গ্রিন টি আছে, বাকি যে ছোট বক্স, তারপরে ওই যে চায়ের মাল্টি কালারের যে বক্সটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে বিভিন্ন ধরনের ফলের একসাথে মিক্সড করা একটা চা, ওইটা অনেক মজা খেতে। তো যাই হোক, আমি কিন্তু মোটামুটি করে আমার উপরে একটা ছোটোখাটো টি স্টেশনের মতো সাজিয়ে গুছিয়ে নিলাম। আর এখানে এখন যে মশলার জারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি এভাবে সাজিয়ে নিচ্ছি আর কি। এবার আমি একদমই এই মশলার জারগুলো হালকা পাতলা করে সাজিয়ে নিলাম, মানে এই পাশের কাউন্টার টপটা আমি একদম হালকা পাতলা করেই সাজিয়ে নিয়েছি। এতে করে হয় কি যে আমার কিচেনটা একটু হালকা পাতলা মনে হবে আর কি। তো এটা আমার পরিষ্কার করতেও একদম ইজি হবে। তো এই জন্যই আমি এবার এই ধরনের সাজটা দিলাম আর কি আমার কিচেনে।
এই যে এখন আমি আপনাদের সাথে আমার পুরো কিচেনটা একটু শেয়ার করে দিচ্ছি, আর কিভাবে নতুন করে কিচেনটাকে একটু গুছিয়ে নিয়েছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আমার বুফে কাউন্টারের একটা কর্নারে কিন্তু এরকম করে সাজানোর জন্য আমি ব্যবস্থা করেছিলাম। তো সেখানে তো আগে অন্যভাবে সাজানো ছিল, আর এবার আমি সেগুলো সব সরিয়ে নতুনভাবে একটু নতুন বছরের জন্য সাজালাম। আর এই যে কাউন্টার টপটাকেও কিন্তু আমি নতুন করে নতুন বছরের জন্যই সাজিয়ে নিয়েছি। কিচেনটাকে এক একবার এক এক রকম করে সাজিয়ে নিতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর কে কে আমার মতো এমন কিচেনটাকে কয়দিন পরপরই সাজিয়ে গুছিয়ে নেন কমেন্ট করে কিন্তু জানাবেন। কাউন্টার টপের এই যে পুরো পাশটা আছে, ওভেনের থেকে শুরু করে আমার বুফে কাউন্টারের পুরো পাশটাই কিন্তু আমি একটা চায়ের কর্নার বা টি স্টেশন করেছি। এতে করে কিন্তু পুরো জায়গাটাকেই মনে হচ্ছে যে একটা চায়ের আমি স্টেশন যে বানিয়েছি এটা বোঝা যাচ্ছে, কারণ কেতলি দিয়ে, তারপর চায়ের কালেকশন দিয়ে, কাপ দিয়ে আমি বিভিন্নভাবে কিন্তু এটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এতে করে এই জায়গাটা আমার অনেক বেশি ফোকাস হচ্ছে। কেউ যদি ঘরে ঢোকার সময় এই জায়গাটা চোখে পড়ে কিচেনে, তাহলে কিন্তু আমার এই যে ওপেন কিচেন এটা দেখতে আলাদাভাবে ভালো লাগবে। তো এই জন্যই আমি সবসময় এই কর্নারটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখি। কার কীরকম লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে আমার ঘরের এই কোনো কিছু আর কি গুছিয়ে নিলে বা কোনো কিছু আমি একটু নতুন করে সাজিয়ে নিলে আমার অনেক বেশি ভালো লাগতে থাকে। আমার যদি মন খারাপও থাকে তখনও কিন্তু আমি একটু গুছিয়ে নেই, কোনো কিছু একটু চেঞ্জ করি, তখন আমার কাছে মনে হয় ওই সুন্দর জিনিসটা দেখলে আমার মনটা ভালো হয়ে যাবে। আসলে একটা মানুষের বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের রিজনেই কিন্তু মন ভালো খারাপ হতে পারে। তো আমার বিভিন্ন কারণে হয়তো দেখা গেল মন খারাপ বা আমার মন ভালো নেই, তখনও কিন্তু আমি ঘরের এই কাজগুলো করি। এগুলো করলে হয় কি আমার আলাদা একটা শান্তি লাগে। তখন আমি মন ভালোটা এই কাজের মাধ্যমেই খুঁজে বের করি।
আর এই যে আপনাদের সাথে আমার শেয়ার করা হয় এই ভিডিওটা, আপনাদের সাথে কমেন্টের মাধ্যমে আমার যোগাযোগ হয়, কথা হয়, দুইটা সুন্দর কথা আপনারা লেখেন, সেটা পড়লে কিন্তু আমার তখন এক্সট্রা একটা ভালো লাগা কাজ করে। এভাবে করেই কিন্তু আমি আমার ভালো লাগাগুলোকে এক করে নেই। তো যাই হোক, কথা বলতে বলতে আবার আরেকটা কথা এখন বলছি। এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কিছুদিন আগে আমার শাশুড়ি এসেছিলেন, ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি, তখন উনি আমার জন্য এই প্লেটগুলো নিয়ে এসেছেন। এই যে প্লেটগুলো, এগুলো কিন্তু আমার শাশুড়ির নিজেরই প্লেট। মানে আম্মা মাঝে মাঝে এমন করে, যখনই ওনার মনে হয় যে উনি কোনো কিছু আনবে, তখন উনি এই যে এই ধরনের কাজগুলো করে থাকে, প্লেট নিয়ে আসে, দেখা যায় একটা কেতলি নিয়ে আসলো, বা কখনো একটা গ্লাসের সেট নিয়ে আসলো। এই কাজটা আম্মা করে। তো আম্মা মোটামুটি আমাদের সব বউদেরকেই মোটামুটি যা যা আম্মার নিজের ভালো লাগার সেগুলো আম্মা নিজের থেকেই দেয়, আর যে যা পছন্দ করে আম্মা তাকেই সেটা দেয় আর কি। যেমন আম্মা আমাকে অনেক শাড়ি দিয়েছে, কারণ আমি অনেক বেশি শাড়ি পছন্দ করতাম আগে, মানে পরতাম আগে, তো সেই জন্য আম্মা আমাকে তখন শাড়ি গিফট করেছে। মানে বিভিন্ন সময় বিভিন্ন জিনিসই আম্মা আম্মার নিজস্ব ঘরের ব্যবহৃত জিনিসগুলো এখন সবাইকে দিচ্ছে। তো আমি অনেক খুশি এতে, এটাতে একটা মানে আদর মাখা থাকে, কে কীভাবে নেয় আমি জানি না, কিন্তু আমার কাছে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। এবং উনি যখন আমাকে কোনো কিছু দেন তখন কিন্তু আমি অনেক যত্ন করে রাখি, সেই জিনিসটা আমি ব্যবহার করতে পারি বা না পারি। যাই হোক, এখন কথা বলতে বলতে আবারও আমি ভিডিওর কথা বলি। এই যে বাজারগুলো নিয়ে এসেছিল, সেগুলো সব আমি এখন সুন্দর করে আবার সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি আর কি। আর বাজার গোছানোর পরে কিন্তু এগুলো রাখাটাও একটা অনেক বড় একটা ব্যাপার মনে হয় আর কি। সব যখন গুছিয়ে নিচ্ছি তাই ভাবলাম একদম কিচেনটাকে নতুন করেই সাজিয়ে গুছিয়ে নেই। তো এই যে এখন আমার পুরো কিচেনটা একদম সুন্দরভাবে আমি নতুনের মতো করে আবার সাজালাম। আমার এখন আলাদা শান্তি লাগছে, আলাদা ভালো লাগা কাজ করছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমার অনেক বেশি ভালো লাগবে। এই পাশে কিন্তু আমি একটা ইলেকট্রিক কেতলি দিয়েছি। আর এখন তো অনেক ঠান্ডা পড়েছে, বারবার এভাবে পানি গরম করা একটা ঝামেলা।
তো সেই জন্য আমি একেবারেই সকালবেলা উঠলেই ইলেকট্রিক কেতলিতে পানি গরম করে রাখি, তো তারপর সারাদিন কিন্তু আমার চলে যায়। তো যাই হোক, এই তো আমার নতুন রান্নাঘর গুছিয়ে নেওয়া দেখালাম। ইনশাল্লাহ নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আমার আপু ভাইয়ারা আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।